অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগে রাজপথে নামল আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকাল রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই মশাল মিছিল করে ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেন। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ার দিয়ে বলেন, অবিলম্বে যদি অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ না করে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও কঠোর হয়ে রাজপথে নামবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ষড়যন্ত্রেই দেশ ছাড়া হয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগের মিছিল থেকে আরও জানা যায়, শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরে আবারও রাজনীতিকের সাথে যুক্ত হতে যাচ্ছে। এজন্য সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান। তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন।